শুধুমাত্র তাদের ছয়জন কিংবা দশজনকে চিহ্নিত করা নয়, এদের পিছনে থেকে দেশের মধ্যে এবং দেশের বাইরে থেকে যারা নাটের গুরু হিসাবে দায়িত্ব পালন করছেন, ষড়যন্ত্র করছেন, সেই নাটের গুরু ষড়যন্ত্রকারী Awami League এর পলাতক Sheikh Hasina সহ নেতাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা এই প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে বিচারের মুখোমুখি করতে হবে। জীবন দেওয়া অর্জিত এই নতুন বাংলাদেশে এখনো ষড়যন্ত্র বন্ধ হয় নাই। সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতার অংশ হিসাবে ষড়যন্ত্রকারীরা যারা মনে করেছিল ষড়যন্ত্র করে তারা আরো কিছুদিন এই ক্ষমতায় অধিষ্ঠিত থাকবে, ক্ষমতা শুধু হারায় নাই, তারা পালাতে বাধ্য হয়েছে। কারণ যারা ষড়যন্ত্র করে তারা শুধু অপমানিত লাঞ্ছিত হয় না, তাদেরকে আল্লাহ তাআলা দেশ ছাড়া করতে বাধ্য করেন। আল্লাহ তাআলা তাদের শুধু দেশ ছাড়াই করেন নাই, আল্লাহ তাআলা তাদেরকে মানুষের অন্তর থেকে বিচ্ছিন্ন করে এই জনগণের ভালোবাসা থেকে তাদেরকে শুধু মাহরুম করেন নাই, জনগণের ধিক্কার লাঞ্ছনা অভিশাপে তাদেরকে সিদ্ধ করেছেন। ভাইয়েরা, আমরা আমাদের আবু সাঈদ বীর মুগ্ধর পাশাপাশি আপনারা জানেন, গত পরশু আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের চট্টগ্রামে কতিপয় দুষ্কৃতকারী সন্ত্রাসী আমাদের রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা একজন ব্যক্তিকে অন্যায়ভাবে মুক্ত করার কথা বলে মূলত Awami League, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের পলাতক সন্ত্রাসীরা চট্টগ্রাম আদালতের একজন বিজ্ঞ আইনজীবী শহীদ সাইফুল ইসলামকে তারা হত্যা করেছে। আমরা আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আল্লাহর কাছে প্রথমত দোয়া করি, আল্লাহ আমাদের প্রিয় সেই শহীদ সাইফুল ইসলামকেও আপনি শাহাদাতের তালিকায় তাকে নাম লিপ্ত করে তাকেও শাহাদাতের মর্যাদা আপনি দান করেন। তাকে যারা গলা কেটে মাথা ফাটিয়ে তার মগজ বের করে হত্যা করেছে, আমরা এই প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে বিচারের মুখোমুখি করতে হবে। না হলে যারা এই ষড়যন্ত্রের সাথে সম্পৃক্ত মিডিয়ার সামনে প্রকাশিত আছে, আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। চট্টগ্রাম প্রশাসন ইতিমধ্যে তাদেরকে চিহ্নিত করে কিছু ব্যক্তিদেরকে গ্রেপ্তার করেছে। আমরা আজকের এই চনপাড়ার ঐতিহাসিক তাফসির মাহফিল থেকে আহ্বান জানাতে চাই, শুধু গ্রেপ্তারই শেষ কথা নয়, শুধুমাত্র তাদের ছয়জন কিংবা দশজনকে চিহ্নিত করা নয়, এদের পিছনে থেকে দেশের মধ্যে এবং দেশের বাইরে থেকে যারা নাটের গুরু হিসাবে দায়িত্ব পালন করছেন, ষড়যন্ত্র করছেন, সেই নাটের গুরু ষড়যন্ত্রকারী Awami League এর পলাতক Sheikh Hasina সহ নেতাদেরকে গ্রেপ্তার করতে হবে।
সম্মানিত ভাইয়েরা, অর্জিত স্বাধীনতা অর্জন করা যত সহজ, সেই স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও। আমি আজ চনপাড়ার এই সমস্ত মুসল্লিয়ান একরামদের কাছে জানতে চাই, আমার ব্যবসায়ী নেতৃবৃন্দদের কাছে জানতে চাই, তরুণ যুবক ছাত্র জনতার কাছে জানতে চাই, অর্জিত এই রক্তাক্ত স্বাধীনতার জন্য যদি আবার আমাদের জীবন বাজিয়ে রাখতে হয়, তাহলে আমরা পাঁচই আগস্টের আগে জীবন বাজি রেখে যেমন সেই ফ্যাসিস্টদেরকে মোকাবেলা করেছি, আমাদের সেই খুনি সন্ত্রাসীদেরকে মোকাবেলা করেছি, আগামী দিনেও আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য যারা সেই অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার নাটক গুরু হিসাবে ভূমিকা পালন করছেন, পাঁচই আগস্টের হিমালয়কে যারা মোকাবেলা করেছে, সামান্য একটা পাথরকে মোকাবেলা করার জন্য জীবন বাজিয়ে রাখতে হলে কি রাজি আছেন আপনারা? সবাই কি রাজি আছেন ইনশাআল্লাহ?